যৌতুক খাওয়া যে কথা, পায়খা খাওয়া একই কথা। কথা কন ঠিক না বেঠিক? আরে বিকাল বেলায় ওড়না নাই। কথা কয় না ভাই, একটু আওয়াজ দিবেন, কথা ঠিক না বেঠিক? বর্তমান যুগের মায়াদের ধরন কইতে গেলে লাগে শরম। সকালবেলায় বোরকা পরে, বিকালবেলায় ওড়না নাই। ও দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই। কথা কন। নারী হলো ঘরের সেবা, স্বামীর সেবার তরে। এখন দেখি উল্টো স্বামী নারীর সেবা করে। করে কি করে না? কারা করে? যারা 8 লাখ 10 লাখ যৌতুক নিছেন, এরাই করে। যৌতুক খাওয়া যে কথা, পায়খানা খাওয়া একই কথা। কথা কন ঠিক না বেঠিক? নারী হলো ঘরের সেবা, স্বামীর সেবার তরে। এখন দেখি উল্টো স্বামী নারীর সেবা করে। আবার কেস করিলে যাবজ্জীবন, বাঁচার উপায় নাই। ও দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই। এরকম বলেন তো, স্বামী স্ত্রী আছে না নাই? এক স্বামী আর স্ত্রী বোঝা মাথায় নিছে, স্বামী বোঝা মাথায় নিয়ে নিয়া কয়, "আল্লাহ আমাকে তুইলা নিয়ে যাও, আল্লাহ আমাকে আর বাঁচায় রাখো না, আল্লাহ আমাকে তুইলা নিয়ে যাও।" স্ত্রী কয়, "স্বামী গো, আপনি মরেন না, আপনার মরণটা আমারে দিক।" এবার স্বামী কয়, পরীক্ষার দরকার আছে না নাই? রাত্রিবেলা ঘুমাইছে, রাত্রিবেলায় দুইজনে ঘুমাইছে। ঘুমানোর পরে ওই বাড়িতে একটা বলদ আইরা ছিল, বিশাল আইরা, আইরা গরু আছে না? ও আইরা আন্দার আমাবস্যার রাত, ওই আন্দার ঘরে ঢুকতে ঢুকতে, মানে গোল ঘরে থেকে আইসা ওই যে ঝোলা নারীর ঝোলা গুড় থাকে না, ওই ঝোলা গুড় খায়া দায়া ওই কাল্লা ঢুকাইছে, ওই বড় পাইল্লার ভিতরে কাল্লা ঢুকাইয়া দিছে, শিং হুদ্দা আটকা ধরছে আর মাথা বাড়ায়। এখন ওই কাল্লা মাথায় কালিয়ালা পাল্লা নিয়া এখন গোলের ভিতরে যাবার দিয়ে ঢুকছে স্বামী স্ত্রীর ঘরের ভিতরে। ও মা বোন, একটু খেয়াল করো, স্বামীরা কিরকম ভালোবাসে আর তোমরা কিরকম ভালোবাসো একটু শোনো। ওই আইরা যখন ঢুকছে, গোলের ভিতরে যাওয়া বাদে ঢুকছে কোথায়? স্বামী স্ত্রীর ঘরে। এখন সমানে আইরা হুম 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 এইভাবে করতেছে। এখন স্ত্রী কয়, স্বামী কয় যে আজরাইল মনে হয় আইসা পড়েছে রে। এখন স্ত্রী কয়, আমারে ধরিস না, আমি যুবক আছি, আমার স্বামীকে নিয়ে, আমার স্বামীর অসুখ। কথা কন, আছে না নাই? এরকম স্বামী স্ত্রী আছে না নাই? তারা মনে মনে ভালোবাসে না, উপরে উপরে ভালোবাসে, অন্তরে ভালোবাসে? আর একটা ইসলামী সঙ্গীত বলবো লাস্টে যাওয়ার সময়, ইনশাল্লাহ শুনবেন। মানে এদের যে পাওয়ার, এরা দেখে, এরা পুরা অগ্রাধিকারের স্লোগান দিয়ে পুরা অধিকার চালায়। বলেন তো, এরকম নারী আছে না নাই? এই যে নওগাঁ বাজারে যায়, ঈদের মার্কেটে যায় দেখবেন শুধু নারী আর নারী, শুধু নারী আর নারী, এদের ধাক্কায় চলায় যায় না।
এরা আবার কি করে? স্বামীর পকেট থেকে টাকা চুরি করে। কথা কয় না কা? টাকা চুরি কইরা যখন 5000, 10,000 হয়, আলনা খাট সুকেস কিনে নেয়, বাপ নিজ স্বামীর টাকাতে বাপেক দে কেনায়, কিনে ঘোড়ার গাড়ি বোঝাই করে যখন স্বামীর বাড়িতে নিয়ে আসে, এখন যদি কেউ জিজ্ঞেস করে, "মা, এটা কেরা দিল?" কয়, "আব্বাই দিছে।" আসলে কি আব্বাই দিছে না স্বামীর টাকা? কথা কয় না কা বাহে? আসলে কি বাপের টাকা না স্বামীর টাকা? তাহলে ওই মা বোনেরা, মুরগি বেচা, আন্ডা বেচা, স্বামীর পকেট থেকে যত টাকা নিছে আজকে সব দিয়া যাবে, কোনো মাপ নাই। কথা কন ঠিক না বেঠিক? আমার ভাইরা, মহিলা প্যান্ডেল লোক পাঠান। মা বোনেরা যদি সাইজ হয়ে থাকেন, তাহলে আজকে আপনাদের বোঝা যাব যে পুরুষদের মহিলাদেরকে মারা জায়েজ আছে, এটা করে দিয়ে যাবে ইনশাল্লাহ। আজকে খালি পিটাবেন। কেমন পিটাবেন? আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আসলেন, বললেন, "ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীকে পিটান জায়েজ আছে কিনা?" কয়, "জায়েজ আছে। বুক, পিঠ, মাথা, চোখ, এই চারটা জায়গা বাদ দিয়ে আপনি হাঁটুর নিচ থেকে আপনি আধ হাত লাঠি দা বাইরাবেন।" এক মুরব্বী কয়, "হুজুর, এই আধ হাত লাঠি দা কি হবে? আমি পেলাস দা ধরমু, একটু বড় হবি।" কি দা ধরবি? কয়, "হবি না।" কয়, "তাও যদি না হয়, আমি বালিশ দিয়ে চাপ দিমু।" কয়, "তাও হবি না।" কয়, "তাও যদি না হয়, ল্যাপ দিয়ে যাইতে ধরবো।" এরকম ব্যাক্কেল মার্কা মুরব্বী আছে না নাই? আর এখনকার বউয়ের মারার স্টাইল, বউকে এমন ভাবে মারে, মারতে মারতে চুল ধরে মারতে মারতে কয়, "তুই তালাক, তোর মাও তালাক, তোর 14 গোষ্ঠী তালাক।" কথা কয় না কা বাহে? এই কে কে বউকে মারেন, হাত তোলেন তো দেখি। হ্যাঁ, এখন তুলবেন না। আসল কথা কেউ বোঝে না, বিপদ দেখলেই তাল বাহানা, আছে না নাই?